হালিশহর রামপ্রসাদ ভিটের শোভাবর্ধনে আর্থিক সহযোগিতার আশ্বাস সাংসদ অর্জুন সিংয়ের।
কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনাং দেবী নমস্তে পরমেশ্বরী এষ সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শিব দক্ষিণ কালিকা ওই দেব নমঃ।
অতীতে হালিশহরের নাম ছিল কুমারহট্ট, পরবর্তীতে নাম বদলে হয় হাভেলি শহর। বর্তমানে এই প্রাচীন শহরের নাম হালিশহর। এই শহরেই জন্ম কালী সাধক রামপ্রসাদ সেনের। এখানে রয়েছে সাধক রামপ্রসাদ স্মৃতি বিজড়িত কালী মন্দির, উপাসনা কক্ষ, পঞ্চবটী ও পঞ্চমুণ্ডির আসন। শনিবার হালিশহর রামপ্রসাদ ভিটেতে শক্তি মায়ের কাছে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের জনপ্রিয় সাংসদ অর্জুন সিং। শক্তি মায়ের কাছে তার প্রার্থনা, অসুর শক্তি নাশ হয়ে সমাজে শান্তি ফিরে আসুক আর শিল্পাঞ্চলে বন্ধ কলকারখানা চালু হোক। অতি প্রাচীন রামপ্রসাদের স্মৃতি বিজড়িত কালী মন্দিরের শোভাবর্ধনে আর্থিক সহযোগিতার আশ্বাস দিলেন সাংসদ অর্জুন সিং। এদিন কালী মন্দির চত্বরে অসহায় মানুষজনের হাতে শীতবস্ত্র তুলে দিলেন ব্যারাকপুরের কেন্দ্রে জনদরদী সাংসদ অর্জুন সিং।
মায়ের কাছে একটাই প্রার্থনা, বাংলা ভালো থাকুক, আমাদের এলাকা ভালো থাকুক, অসুর শক্তি যাতে নাশ হয়। মা সবসময় অসুর শক্তিকে নাশ করেন, সেই অসুর শক্তিকে নাশ করুক, শান্তি ফিরিয়ে আনা হোক, এখানে উন্নতি হোক, কলকারখানা চালু হোক, যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক, এটাই।
কোনো কি
মন্দিরে ঘুরে দেখলেন, কি আশ্বাস দিলেন?
ঠিক না, মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে, সেটা আমরা বলেছি, সেটা তো সরকারিভাবে করা যায় না, এটা পার্সোনাল লেভেলে যা হবে, যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করে দেবো।
কোনো কি সুখবর রয়েছে? মন্দিরে সকাল সকাল পুজো দিতে আসবেন?
না না, কোনো সুখবর নেই, সুখবর খারাপ খবর নিয়ে আমি চলি না। আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি। আজকে পৌষ মাস শুরু হচ্ছে, প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি।
দেখি আপনার আগমনে অনেক পুরনো কর্মী তারা ভিড় জমিয়েছে এখানে।
সে তো যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাকব।
মায়ের মন্দিরে সাংসদ ছাড়াও হাজির ছিলেন হালিশহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, ভাটপাড়া পুরসভা সিআইসি হিমাংশু সরকার, তৃণমূল নেতা রানা দাশগুপ্ত, জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য নমিতা দাশগুপ্ত, বাণীব্রত ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর বন্ধু গোপাল সাহা, চিকিৎসক ভবানীপদ গাঙ্গুলি, অরিন্দম দে প্রমুখ।